নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো আমাদের জন্মছকের বা জন্মকুণ্ডলীর সপ্তম ঘর অনুযায়ী আমরা কী ধরনের লাইফ পার্টনার পেতে চলেছি বা পাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। ঠিক আছে, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের জন্মছকে বা জন্মকুণ্ডলিতে 12টি রাশি রয়েছে এবং 12টি ঘর রয়েছে। 12টি ঘরের মধ্যে বিভিন্ন ধরনের রাশি, এই 12টি রাশি বসে রয়েছে। যেমন প্রথম রাশিটি হলো মেষ, দ্বিতীয় রাশি বৃষ, তৃতীয় মিথুন, চতুর্থ কর্কট, পঞ্চম সিংহ, ষষ্ঠ কন্যা, সপ্তম তুলা, অষ্টম বৃশ্চিক, নবম রাশি ধনু রাশি, দশম রাশি মকর রাশি এবং একাদশ রাশি কুম্ভ রাশি এবং 12 নম্বর যে রাশিটি রয়েছে সেটি হলো মীন রাশি। এবার এই 12টি রাশির অধিপতি গ্রহ কে? কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব, সিংহ রাশির রবি, মেষ এবং বৃশ্চিক রাশির মঙ্গল, বৃষ ও তুলা রাশির শুক্র, মিথুন ও কন্যা রাশির বুধ, ধনু এবং মীন রাশি বৃহস্পতি, মকর এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনিদেব। এবার আমাদের আলোচনার বিষয় হলো আমাদের প্রত্যেকের জন্মছকে যে সপ্তম ঘরটি রয়েছে, যে সপ্তম হাউসটি রয়েছে, সেভেন্থ হাউস যাকে বলা হয়, সেই সপ্তম ঘরে কোন গ্রহ বসে রয়েছে এবং কোন রাশি বসে রয়েছে। রাশি যদি এরকম হয়, কারোর সপ্তম ঘরে রাশি তো অবশ্যই আছে কিন্তু কোনো গ্রহ বসে নেই, তাহলে ওই রাশির অধিপতি গ্রহকে, সেই কোন গ্রহ বসে রয়েছে এবং কোন রাশি বসে রয়েছে, সেই রাশির অনুযায়ী আমাদের সপ্তম ঘরে যে ফলাফলটা আসে, মানে সপ্তম ঘর কি কি ইন্ডিকেট করে? সপ্তম ঘর ইন্ডিকেট করে বিবাহ, বিবাহিত জীবন, লাইফ পার্টনার ইত্যাদি, বিবাহ রিলেটেড সমস্ত কিছু সপ্তম ঘর ইন্ডিকেট করে। তো আমাদের ওই রাশি এবং গ্রহ অনুযায়ী তাকে বিভিন্ন বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতক জাতিকাদের বিভিন্ন ধরনের রাশি গ্রহ অনুযায়ী গ্রহ থাকে এবং গ্রহ অনুযায়ী ঘর থাকে, রাশি থাকে ইত্যাদি। এবার কার কোন ঘর রয়েছে, কার কোন ঘরে কী রয়েছে এবং কোন রাশি রয়েছে সে তার উপর নির্ভর করে তার ফলাফল। যেমন কোনো জাতক বা জাতিকার কর্কট লগ্ন, কর্কটের ঘরে ল ল ল হচ্ছে লগ্ন, কোনো জাতক বা জাতিকার কর্কট লগ্ন, তাহলে তার কি হবে? কর্কট লগ্ন হলে তার এই কর্কটের ঘর থেকে সপ্তম ঘর অনুযায়ী তার সপ্তম ঘর যেটা পড়বে সে কর্কট লকে মানে লগ্নকে এক ধরে 1 2 3 4 5 6 7, লগ্নকে এক ধরে যে ঘরটা আসে সেটা হলো তার সপ্তম ঘর, অর্থাৎ সেভেন্থ হাউস। এবার এখানে কর্কট যদি লগ্ন হয় তাহলে তার সেভেন্থ হাউস, সেভেন্থ হাউস অর্থাৎ মকর, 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 মকরের ঘর, মকরের ঘর, মকরের ঘর মানে কি? মকর মানে শনির রাশি, এখানে মানে শনির মকর রাশি হচ্ছে শনির রাশি, শনির রাশি মানে গ্রহটা এই রাশিটি কার অধিপতি, এর অধিপতি গ্রহকে? শনিদেব। এবার এই শনিদেবের যে শনিদেব এই গ্রহ এই ঘরে বসার কারণে শনিদেবের যে বৈশিষ্ট্য, শনিদেব বসলে কি হয়, মকর রাশির যে বৈশিষ্ট্যগুলি রয়েছে সেগুলি তার লাইফ পার্টনারের মধ্যে থাকবে। তাই আপনারা আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন জন্ম, বিভিন্ন ধরনের জন্মছক, বিভিন্ন জনের জাতক জাতিকার জন্মছক, বিভিন্ন জন্মছকে বিভিন্ন ধরনের গ্রহ বসে রয়েছে। তো ওই কার লগ্নে কোন গ্রহ বসে রয়েছে, কোন রাশি বসে রয়েছে, তার উপর ডিপেন্ড করে তার লাইফ পার্টনার কেমন হবে, বিয়ে কোন দিকে হবে, ইত্যাদি ইত্যাদি। যেমন যদি কোনো জাতক বা জাতিকার সপ্তম ঘরে মেষ অথবা বৃশ্চিক রাশি থাকে, সপ্তম ঘরে মেষ অথবা বৃশ্চিক রাশি থাকে, তাহলে মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল অথবা মঙ্গল গ্রহ বসে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনসঙ্গী দেখতে সুন্দর হবে, ফর্সা হবে, ক্রোধী হবে, জেদ থাকবে, চাকরি করতে পারেন অথবা নিজের ব্যবসা থাকতে পারে। যদি কোনো জাতক বা জাতিকার সেভেন্থ হাউসে বৃষ এবং তুলা রাশি থাকে, বৃষ রাশি এবং তুলা রাশি থাকে, অর্থাৎ তুলা রাশি যদি তার সেভেন্থ হাউস হয় বা বৃষ রাশির ঘর যদি তার সেভেন্থ হাউস হয় লগ্ন থেকে এক ধরে, তাহলে তুলা এবং বৃষ রাশি কি? তুলা এবং বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। তো শুক্রদেব ফলে তার জীবনসঙ্গী কলাপ্রেমী, অর্থাৎ গান বাজনা ভালোবাসবে, সুন্দর হবে, গানের পেশা থাকতে পারে, বিভিন্ন রকম পেশার সাথে যুক্ত থাকতে পারে, চলচ্চিত্র জগতেও থাকতে পারে এবং স্বভাব শান্ত হবে, প্রাইভেট চাকরি অথবা নিজের কোনো ব্যবসা থাকতে পারে। বৃষ এবং তুলা রাশি যদি, রাশির ঘর যদি তার সেভেন্থ হাউস হয়, সেভেন্থ হাউস যদি বৃষ রাশি এবং তুলা রাশির ঘর হয়, তাহলে কোনো জাতক বা জাতিকার যদি জন্ম ছকের সপ্তম ঘরে 3 নং রাশি অর্থাৎ মিথুন রাশি এবং 6 নং রাশি অর্থাৎ কন্যা রাশি থাকে, মিথুন এবং কন্যা রাশি থাকে, মিথুন এবং কন্যা রাশি থাকে, সেই মিথুন এবং কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। সেই জাতক বা জাতিকার যে জীবনসঙ্গী হবে সে শান্ত স্বভাবের হবে এবং উনি ব্যবসা করবেন। এবং কোনো জাতক বা জাতিকার জন্মছকের সপ্তম ঘরে যদি কর্কট রাশি, মানে কর্কট রাশির ঘরটা যদি তার সপ্তম ঘর হয়, তো সেভেন্থ হাউস হয়, তাহলে কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্রদেব। তাহলে সেই ব্যক্তির যে পার্টনার থাকবেন উনি দেখতে খুব শান্ত স্বভাবের হবে, মধুর ভাষী হবে এবং নিজের ব্যবসা থাকবে। আর যদি কোনো জাতক জাতিকার জন্মছকে সপ্তম হাউস যদি সিংহ রাশির ঘরে হয়, সিংহ রাশির ঘরে হয়, এটা যদি সপ্তম হাউস হয়ে থাকে, সপ্তম ঘর যদি এটা হয়, তাহলে সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। তার সেই রবি হওয়ার কারণে তার জীবনসঙ্গী যেটা যিনি হবেন তিনি রাজনীতিবিদ হতে পারে, সরকারে চাকরি করতে পারে এবং স্বভাব একটু রাগী হতে পারে। যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকের 9 নম্বর এবং 12 নম্বর রাশি থাকে, 9 নম্বর এবং জন্মছকের সেভেন্থ হাউসে 9 নং এবং 12 নং রাশি থাকে, অর্থাৎ ধনুরাশি এবং মীন রাশি থাকে, ধনুরাশি এবং মীন রাশি থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনসঙ্গী যিনি হবেন তিনি ধার্মিক হবেন, জ্ঞানী হবেন, বিদ্বান হবেন, চাকরি করতে পারে অথবা সমাজসেবাও করতে পারে।
কারণ ধনু এবং মীন রাশির যে অধিপতি গ্রহ তিনি বৃহস্পতি, অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। যদি কোনো ব্যক্তির জন্মছকে সপ্তম ঘরের মকর রাশি থাকে অথবা কুম্ভ রাশি থাকে, মকর রাশি থাকে অথবা কুম্ভ রাশি থাকে, তাহলে মকর এবং কুম্ভ, এই মকর এবং কুম্ভের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। তাহলে বা মকর রাশি থাকে বা কুম্ভ রাশি থাকে অথবা শনি গ্রহ থাকে, আমি যেগুলি বলছি সেগুলি রাশি থাকলে অথবা গ্রহ থাকলে এই গুণাবলী থাকবে। মকর রাশি, কুম্ভ রাশি অথবা শনিদেব বসে থাকলে তাহলে সেই ব্যক্তির জীবনসঙ্গী নিজস্ব ব্যবসা থাকতে পারে, স্বভাব একটু রাগী হবে, জেদ থাকবে, অলস হবে, বা নিজস্ব কোনো কাজকর্ম থাকতে পারে, ব্যবসাও থাকতে পারে, কাজকর্ম থাকতে পারে, কিন্তু ব্যক্তিটি একটু অলস টাইপের হতে পারে। এই ছিল কোন রাশি থাকলে কোন গ্রহ, মানে রাশি এবং গ্রহ থাকলে কীরকম টাইপের লোক হবে বা কীরকম টাইপের পার্টনার হবে। এবার আসা যাক কোন দিকে হবে। রবি থাকলে পূর্ব দিকে, রবি থাকলে অর্থাৎ সিংহ রাশি যদি থাকে, সিংহ রাশিতে যদি হয় বা সিংহ রাশি যদি থাকে বা রবি গ্রহ যদি থাকে তাহলে হবে পূর্ব দিকে। বৃহস্পতি থাকলে মানে ধনু রাশি বা মীন রাশি থাকলে উত্তর দিকে। শনি থাকলে মানে মকর রাশি বা কুম্ভ রাশি থাকলে হবে পশ্চিম দিকে। মঙ্গল থাকলে অর্থাৎ মেষ রাশি বা বৃশ্চিক রাশি থাকলে, মেষ এবং বৃশ্চিক থাকলে মানে মঙ্গল থাকলে দক্ষিণ দিকে, শুক্র থাকলে, শুক্র গ্রহ থাকলে বৃষ রাশি বা তুলা রাশি থাকলে অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে, বুধ থাকলে উত্তর দিক, বুধ অর্থাৎ মিথুন এবং কন্যা রাশি থাকলে বা বুধ গ্রহ বসে থাকলে উত্তর দিক, চন্দ্র থাকলে অর্থাৎ কর্কট রাশি থাকলে ও বায়ুকোণ অর্থাৎ উত্তর পশ্চিম দিক। এটা হচ্ছে মানে সেভেন্থ হাউসে এই রাশি অথবা এই গ্রহগুলি থাকলে এই দিকগুলিতে বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি। এই ছিল আজকের আলোচনা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সাথে থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।